To do to do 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 to do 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 পাপা খেতে বাবা বলে ছেলে নাম করবে।
হুম হুম
ওই গানটার যখন ওই পার্টটা এসছে, আমি দেখি সালমান একদম বিউটিফুলি হুইসেল বাজিয়ে যাচ্ছে, একটা বিউটিফুল একটা হুইসেল।
হুম। বন্ধু সালমান শাহর সঙ্গে কোনো একটা দুটো মুহূর্তের কথা যেটা বেশ মানে বলার মতো, গল্প বলার মতো, শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কেয়ামত কেয়ামত যখন শুটিং হচ্ছে, সরি রেকর্ডিং যখন হচ্ছে, তা আমরা তো সব স্টুডিওতে, মৌসুমি ছিল না, আমি, সালমান, সোহান চাচা, আলম চাচা, আরও ছবি রিলেটেড যারা যারা ছিলেন।
হুম হুম
Style feature, next level, Walton, side by side fridge.
তো ওখানে এই সালমান এর বললাম 8-10 মিনিটে আমাদের মানে দোস্তি হয়ে গেল। সেখানে ও দেখি কি গানটা, to do to do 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 to do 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 পাপা খেতে বাবা বলে ছেড়ে নাম করবে।
হুম হুম হুম
ওই গানটার যখন ওই পার্টটা এসছে, আমি দেখি সালমান একদম বিউটিফুলি হুইসেল বাজিয়ে যাচ্ছে, একটা বিউটিফুল একটা হুইসেল।
হুম
এই একটা ঘটনা আমার মনে হয়। এটা মনে হয় যে ৭১-এর মা জননী রেকর্ড হচ্ছে এলভিসে, সেখানে ও প্রায় করতো এরকম সালমান, যে ওর শুটিং যদি না থাকে অন্যান্য ইয়েরা কী করে, অন্যান্য নর্মাল হিরোরা কী করে, শুটিং নাই বাসায় গিয়ে বিশ্রাম নেই কিংবা অন্য কোনো জায়গায় যাই বিনোদনের জন্য।
হুম হুম হুম। বাসায় থাকে, সময় কাটায়। হুম হুম
সালমানের ওইটা না, সালমানের শুটিং শেষ, ও খবর পেয়েছে যে গান রেকর্ড হচ্ছে, আগুন গান রেকর্ড করছে, চলে যাচ্ছে ওখানে, লাল একটা পাঞ্জাবি পরে আসলো, ৭১ মা জননী রেকর্ড হচ্ছে। এগুলো করতো, বিউটিফুল, ডেডিকেটেড, মানে কাজ করতে ভালোবাসতো, কাজটাও ভালোবাসতো করতে। এফডিসির গেট দিয়ে ঢুকে প্রথম যে সিকিউরিটিদের রুম, সেই রুমে টেলিভিশন নষ্ট, ভিতরে তো ইয়ে দিয়েছে, প্রেয়ার দিয়েছে যে টিভি নষ্ট, টিভি নষ্ট, আসেই না টিভি ওখানে।
হুম হুম হুম।
একদিন সালমানকে বলছে যে ভাই আমাদের তো রুমে টিভি নাই, সাথে সাথে যাও যাও টিভি নিয়ে আসো, কিনে নিয়ে আসো। এই ছিল সালমান, বিগ হার্ট। আর একটা মজার কথা বলি, কেন এরকম হবে না সালমান?
হ্যাঁ,
ফিল্মে তো ড্রেসের একটা আলাদা বাজেট থাকে, ড্রেসের খরচ থাকে প্রডিউসারের।
জি। হুম হুম হুম।
সালমান এর টাইমে, সালমানের টাইমে না, তার আগের টাইমে আমরা বড় বড় হিরোদেরকে দেখেছি। রাইডারের কেটস বলে একটা কেটস ছিল, রাইডার কেটস, নাম শুনেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম শুনিনি।
আচ্ছা ছিল, খুব পপুলার হয়েছিল রাইডার কেটস, 450 টাকা দাম, অনেক টাকাই তখন।
আচ্ছা আচ্ছা। হুম।
তো ম্যাক্সিমাম হিরোদেরকে আমরা দেখতাম ওই রাইডারের কেটস পরতে।
আচ্ছা।
সালমান পরতো নাইক রিবক অলওয়েজ, নিজের টাকায়, প্রোডাকশনের টাকা না, ওর নিজের টাকা। সিঙ্গাপুর যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, সুটকেস ভরা ভরা কাপড়, কস্টিউম, প্রোডাকশনের টাকায় না, ওর টাকায়।
হুম হুম
ওর কাপড় চোপড় দেখলেই তো বোঝা যায় যে ও কি কাপড় চোপড় পরে অ্যাপিয়ার্ড হয়েছে।
না, বলা হতো তিনি সব সময়ের most stylish hero.
Most stylish বলা যাবে না, মোস্ট স্টাইলিশটা বলতে গেলে আবার রাজ্জাক চাচার সাথে একটা কলিশন হবে না। এই ওর একটা বিউটিফুল একটা এমন একটা স্ট্যান্ডার্ড, ওর যে স্ট্যান্ডার্ডটা লুক এর কথা বলছি, সেই লুকটা একমাত্র পেয়েছিলাম জনগণ, জাতি, ভদ্রলোকরা যারা ডিরেক্টররা, তারা বলে রাজ্জাক সাহেবের মধ্যে ওই লুকটা পাওয়া গেছিলো।
রাজ্জাক আঙ্কেলদের পরবর্তী সময় থেকে,
রাজ্জাক সাহেবের কিছু কিছু ছবি ওই টাইমের আর সালমানের বা ইয়াং কালের ছবি দেখলে মনে হবে কোথায় যেন মিল আছে।
তাই না?
That's it.